আমি রাধা পাওয়ার, জঙ্গলমহল উদ্যোগ দিয়ে বলছি। আপনাদের সাদর নিমন্ত্রণ জানাই। আজকে আমাদের বইমেলা শেষ হচ্ছে আর কি। এত বড় ফিল্ড আমরা পেলাম, খুব আনন্দ করলাম। আপনাদের আমি 22 ফেব্রুয়ারি দিয়ে 28 ফেব্রুয়ারি অবধি আমাদের ট্রায়াঙ্গুলার পার্কে ভেষজ মেলা হচ্ছে। তা আমি আপনাদের নিমন্ত্রণ করতে চাই, আপনারা যদি আসেন আমাদের প্রোগ্রামে, যদি আপনারা এসে as a participant R as a audience যদি আপনারা আসেন, আমাদের খুব ভালো লাগবে। আমাদের লাগবে যে আমাদের পরিশ্রমটা সত্যি একটা জায়গায় যেয়ে দাঁড়িয়েছে। তাহলে আপনাদের সাদর নিমন্ত্রণ, প্লিজ আপনারা আসুন, এসে আমাদের প্রোগ্রামের হিস্সাটা বানান, অংশটা গ্রহণ করুন। হ্যালো, আমি রাধা পাওয়ার। আজকে বইমেলার শেষ দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জঙ্গলমহল উদ্যোগ এটা 118 নম্বর স্টল, গেট 1-এ আমরা পেয়েছিলাম এবং আমরা শেষের দিকে আজকে এসেছি। আমাদের এখানে আপনি অনেক কিছু পেয়ে যাবেন, যেন নানা রকমের অর্গ্যানিক প্রোডাক্টস পাবেন। প্রোডাক্টস বলতে আমাদের খেজুরের গুড় আছে, তারপরে লিকুইড গুড় রয়েছে, পাটালি খেজুরের গুড় পাচ্ছেন, তারপরে দেশি গরুর ঘি পেয়ে যাচ্ছেন, তুলাই পাঞ্জি চাল আছে, রেড রাইস আছে, ব্রাউন রাইস আছে, তারপরে আমাদের কাজু বাদাম রয়েছে, তারপরে আপনি হানি পেয়ে যাচ্ছেন, যেটা একদম অর্গ্যানিক হানি। আবার তারপরে আপনি বই পেয়ে যাচ্ছেন, নানা রকমের বই আছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের স্টাফরা কত পরিশ্রম করছে বা সব জিনিস। এবং আপনাকে একটা বুকও আমি দেখাতে পারি, যেমন আমাদের এটা আপনি দেখতে পাচ্ছেন আদিবাসী কথা নিয়ে, আমরা আদিবাসীকে নিয়ে মানে চেলিয়া মোড়ে আমাদের স্কুল আছে, যেখানে আমরা আদিবাসীকে শিক্ষা দিই, তার ওদের খাবার নিয়ে তার ব্যবস্থা করি। তারপরে আপনি দেখছেন ঝাড়গ্রামে, তারপরে পুরুলিয়ার ওপরে বই, সেই রকম নানা রকমের বই পেয়ে যাচ্ছেন। তারপরে আপনি এখানে পাচ্ছেন একটা আমাদের রবীন্দ্রনাথ, যাকে আপনারা নিশ্চয়ই জানেন, এনার কোনো আমার মানে পরিচয় দেওয়ার কোনো জায়গাই নেই, কিন্তু এনাদেরও আমরা রেখেছি আমাদের স্টলে। বা আপনি ট্রায়াঙ্গুলার পার্কে ভেষজ মেলাতেও আপনি এনাদের পেয়ে যাবেন অনেক কিছু। তারপরে আমাদের সংস্কৃতি জানি, সংস্কৃতি ভাবলে আপনি মেদিনীনগরের তেলকুপি সংকালে পেয়ে যাবেন। তারপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন অনেক রকমের মানে লেখকরা আছে, তাদের আমাদের যা দিয়েছে মানে সেই বইটা আমি এখানে ডিসক্রাইব করতে পারছি না, অসাধারণ টাইপের, মানে অনেক কিছু রিসার্চ করে আমরা সব বইগুলো রেখেছি। আপনাদের সাদর নিমন্ত্রণ, আপনারা ট্রায়াঙ্গেল পার্কে আসুন আর আমাদের এসে কালেকশন গুলো দেখে যান।
তারপরে এখানে একটা আমাদের আছে মমতা ব্যানার্জির একটা আমার পাহাড় বলে উনি আমাদের একটা কালেকশন দিয়েছে, সেটাও আপনি পেয়ে যাবেন। সেই মানে নিয়ে আপনি অনেক কিছু পাবেন। আমার পাহাড়ে বলতে গেলে শুধু পাহাড় না, পাহাড়ের মধ্যে কি কি আছে সব জিনিস আপনি পুরো ডিসক্রাইব ভাবে পেতে পারবেন এই বই নিলে। তারপরে আপনারা মৌমাছি যে যারা আছে, এখন আপনারা জানেন নিশ্চয়ই মৌমাছিরা মানে অনেক লোক আছে যারা মানে এইসব নিয়ে হানি ফানি হানিটা এ করে। তারপরে আপনি এই বইটা যদি আপনারা পড়বেন তাহলে আপনার মানে হানি সম্বন্ধে যে কি কি আর ক্রাইটেরিয়া আছে সেইগুলো আপনি জানতে পারবেন এই বই মাধ্যমে। তারপরে আমরা এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ইনসুলিন গাছগুলো করছি। ইনসুলিন গাছ বলে এটা ব্রাজিলের গাছ ইনসুলিন, আবার এটা খুব লাভকারী। লাভকারী বলতে এটা আবার ডায়াবেটিস সুগারের জন্য অনেক কাজ করে, অনেক লাভকারী গাছ। তাহলে আমরা এখানে আপনি এটাও পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনাদের সাদর নিমন্ত্রণ জানাচ্ছি, ট্রায়াঙ্গুলার পার্কে আসুন। আমাদের সামনে 22 থেকে 28 ফেব্রুয়ারি অবধি বইমেলা, 22 থেকে 28 ফেব্রুয়ারি অবধি ভেষজ মেলা হবে। আপনাদের আসার জন্য আমি নিমন্ত্রণ জানাচ্ছি, প্লিজ আপনারা আসুন। সবাইকে সাদর নিমন্ত্রণ, ধন্যবাদ জানাই।